বঙ্গ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, কর্মীদের মধ্যে ঝগড়া ও বিশৃঙ্খলায় দলের জাতীয় কর্মসমিতির সদস্য তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী বিরক্ত বলে জেলায় জেলায় দলীয় কর্মসূচি এড়িয়ে যাচ্ছেন। গেরুয়া শিবির সূত্রে এমনই খবর। মহাগুরু সম্প্রতি বুথ স্তরে পার্টির কাজে নামার কথা ঘোষণা করেন। বেশ কয়েকটি সাংগঠনিক জেলায় বৈঠকও করেন। কিন্তু সেই সব বৈঠকে দলের নেতাকর্মীদের একাংশের কোন্দল ও বিশৃঙ্খলা দেখে ক্ষুব্ধ ও বিরক্ত মিঠুন। তিনি বৈঠকে থেকেও কোন্দল থামাতে পারছেন না, তার কথাও কেউ শুনছেন না। আর তাই নিচু তলায় গিয়ে দলীয় বৈঠকে না বলতে শুরু করেছেন মিঠুন। দলের রাজ্য কমিটির এক নেতার কথায়, যে বঙ্গ বিজেপিকে নিয়ে লড়ার কথা ঘোষণা করেছিলেন মিঠুনদা, 26-এর ভোটের আগে তার দশা দেখে তিনি খুবই বিরক্ত। পদ্মশিবিরের অন্দরে কান পাতলেও এমনই শোনা যাচ্ছে। গত মাসেই দক্ষিণ কলকাতায় দলীয় বৈঠকে মিঠুনের সভায় কারা থাকবেন কারা থাকবেন না তা নিয়ে বিশৃঙ্খলা তৈরি হয়। মিঠুনের সামনেই দুপক্ষ হাতাহাতিতে জড়ায়। এই পরিস্থিতি দেখে বিরক্ত হয়ে বৈঠক ছেড়ে পাশের ঘরে চলে যান মিঠুন। সেখানে মিঠুনকে শুনতে হয়, ভোটের সময় কর্মীদের খরচ করার টাকা জেলা নেতারা মিটিয়ে দিয়েছিলেন কিনা। এরপর কয়েকটি জেলায় গিয়েও দলের মধ্যে কর্মীদের ক্ষোভ বিক্ষোভের কথা শুনতে হয়েছে তাকে। আবার বর্ধমানের রবীন্দ্র ভবনের সভাতেও কর্মীদের মধ্যে বিশৃঙ্খলা দেখেছেন তিনি। 24-এর লোকসভা ভোটের পরেও দলীয় বৈঠকে সংগঠনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছিলেন মিঠুন। দলে পারস্পরিক বিদ্বেষ, হিংসা বাড়ছে বলেও তিনি মন্তব্য করেছিলেন। 2021 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন মিঠুন। বিধানসভা ভোটের আগে রাজ্য জুড়ে দলের হয়ে পদযাত্রা করেছিলেন তিনি, কিন্তু তার কোনো প্রভাব পড়েনি। বিজেপির আসন সংখ্যা 77-এ থেমে গিয়েছিল। আবার 24-এর লোকসভা ভোটেও দলের হয়ে প্রচারে তাকে তারকা মুখ করা হলেও বাংলায় বিজেপির শোচনীয় ফল হয়। যে জোশ নিয়ে বঙ্গ বিজেপির হাল ফেরানোর বার্তা দিয়ে মাঠে নেমেছিলেন তিনি, কয়েক মাস পরেই তা হতাশায় পরিণত হয়েছে বলে খবর পদ্মশিবিরে। সম্প্রতি কলকাতা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ায় দলীয় বৈঠক করে দলের হয়ে আশাপ্রদ কিছু চোখে পড়েনি তার। ফলে বঙ্গ বিজেপির বিশৃঙ্খল অবস্থা নিয়ে স্বাভাবিকভাবেই বিরক্ত মহাগুরু। তাই টানা কর্মসূচিতে ব্রেক নিয়েছেন তিনি। সব কর্মসূচিতে থাকার ইচ্ছাও প্রকাশ করছেন না। আর বিজেপির একাংশের কথায়, মিঠুনদা ভালো অভিনেতা, তার জনপ্রিয়তা রয়েছে, সেটার জন্যই কর্মীরা এবং বহু মানুষ তাকে দেখতে আসছেন, কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে তাকে কেউ মানছেন না।